This type of mad
Hello guys, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো গাইস, অনেক দিন ধরেই আমাদের বাংলার সুলতান খ্যাত নায়ক, যদিও সেই সুলতান ট্যাগটা সে নিজের থেকে নিজে দিছে, তো সেই নায়ক বাপ্পি চৌধুরী একটা সময় ছিল যার রোমান্টিক ড্রামা সিনেমা অতিরিক্ত হইতো, কিন্তু আচমকা সে নিজের খেয়ে হারায় ফেলছে যে এখন সে আর সিনেমা করে না বা সিনেমা আসে না। কিন্তু তার উনিশশো সরি দুই হাজার একুশ সালের একটা সিনেমা ট্রেলার যেটা এখন ইউটিউবে ঘোরাঘুরি করতেছে, আমার চোখের সামনে আসছে, কিন্তু আমি তখন রিভিউ করি নাই কারণ সময় পাইনি। ভাবছি যে ঠিক আছে পরে করা যাবে, এখন আসছে এখন কইরা দিতাছি যে এই যে বাপ্পি চৌধুরীর যে মুভিটা আসবে সেটা হইতেছে ডেঞ্জার জোন, যে একটা মুভি, এটা হচ্ছে হরর ড্রামা মুভি। এখন আমাদের বাংলাদেশে যেসব হরর ড্রামা মুভি হয় না দেখার বরাবরই। তো এই যে মুভিটার ট্রেলারটা দেখছি, তো ট্রেলারটা আমার কাছে মোটামুটি খারাপ লাগে নাই, ভালো লাগছে। ভালো লাগছে তার কারণ হইতাছে যে যে কাজগুলা দেখাইছে, তবে হ্যাঁ এই জায়গায় একটা বোকামি করছে, যে কাজগুলা দেখাইছিল এটা যদি দুই হাজার একুশ সালেই রিলিজ হয়ে যেত না তাহলে মনে হয় আমার খুব ভালো হইতো, খুবই ভালো কাজ করতো এখানে। কিন্তু এটা এখন যে এই সময় এসে আসলে এটা চলে না, কারণ খুব ভালো ভালো মুভি আমরা এখন দেখা শুরু করছি, যেমন দেখা গেছে তুফান, তারপরে সুড়ঙ্গ ছিল, তারপরে আমরা রাজকুমার দেখছি, তারপরে আমরা প্রিয়তমা দেখছি, তারপরে আমরা এই যে রিসেন্টলি আমরা দরদ দেখলাম, তারপরে আবার নেক্সটে আসতেছে আমাদের সামনে এই বরবাদ মুভি আসতেছে, তারপরে আরও কিছু মুভি আসতেছে। তো এত মুভি, ভালো ভালো মুভি আসতেছে যে এখন এই মুভিটা এখানে এসে কি করতে পারবে, শাইনিং করতে পারবে নাকি আমার জানা নাই। যাই হোক, এই মুভির স্টার কাস্ট হয়েছে বাপ্পি, জলি, বাপ্পি চৌধুরী, জলি, তারপরে হইতে বালাসানি, তারপরে হয়েছে ফাল্গুনি, এরা হয়েছে স্টার কাস্ট। তো এদের বেশিরভাগই আমি চিনি না, খুব কমই চিনি। যতটুকু ট্রেলার দেখে বুঝলাম যে এই জায়গায় স্টোরি হবে এরকম যে বাপ্পির সাথে একজন ভিলেনের ফাইট হইতেছে, তো এর ভিতরে নায়িকার মাথায় বাড়ি লেগা যায়, সে মারা যায়। মারা যাওয়ার পর সে প্রতিশোধ নেওয়ার জন্য ভূত হয়ে যায় যে না আমার বাপ্পি মারছে। তো এইরকমই কিছু একটা হবে যতটুকু মনে হইলো আমার কাছে। তো এই মুভিটার ভিতরে দুইটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছিল। তো দুইটার ভিতরে একটা হইতেছে কুমির দেখায় এক জায়গায়, যেটা খুবই রিয়েলিস্টিক মনে হয়, আর আরেকটা জায়গা দেখায় হইতেছে সাপের, যেটা মনে হয় যে ঠিক আছে, কিন্তু আমার কাছে কেন জানি না মনে হইতেছে যে স্টকে যে সব ইউটিউব স্টকে যেসব ভিডিও থাকে এগুলো আসলে ডাউনলোড করে না লাগাই দিছে, এটা মনে হইতেছে। আর কয়েকটা জিনিস খুব বিরক্তিকর লাগছে, যেমন কালার খুবই ড্রপ করতেছিল। এখনই একটা ফ্রেশ কালার, আচমকা একটা লাল, মানে লাল টিস টাইপের কালার, তারপর আবার একটা নীল টাইপের কালার, মানে কি যে করতে চাইতেছিল এটা তারাই ভালো জানে। কালার দিয়ে একদম ছন্ন ছাড়া করে ফেলছে। তো ওই জিনিসটা খুবই চোখে বাজতাছিল। আর সব থেকে বেশি যেটা কানে বাজতাছিল সেটা হইতাছিল এটার ব্যাকগ্রাউন্ড মিউজিক। ভাই আমি কোনো কোনো রকমের কোনো এরকম কোনো স্পিচ শুনতাছিলাম না যে ওই স্পিচে আমার খুব ভালো কিছু হবে, ঠিক আছে, এরকম কিছু আমার কাছে মনে হইতাছিল না। কিন্তু এই ব্যাকগ্রাউন্ডে আমার এরকমই একটা মিউজিক দিয়ে দিছে যে না কোনো আমার মানে আমি এমন কোনো স্পিচ দিতেছে যেটা শুই না আমি খুবই ই হবে, খুবই আগ্রহী হব, খুবই ইমপ্রেস হব বা আমি মোটিভেট হব খুব, এরকম মনে হইতাছিল। তো আসলে কাহিনী হইতাছে ভূতের, অথচ মিউজিক দিতাছে কোনো মোটিভেশনাল স্পিকার মনে হইতাছে বয়ান করবে সেরকম একটা মিউজিক, এরকম মনে হইতাছিল অনেকটা। তো এই জিনিসটা খুবই খারাপ লাগছে। আর যদি বলা হয় যে ঠিক আছে, মানে আমাদের বাংলাদেশে যেসব ভূতের যেসব কাজগুলা দেখায় সেগুলা থেকে একটু আলাদা টাইপের ট্রাই করছে এই ডেঞ্জার জোন। যাই হোক, আসলে দেখবো, অবশ্যই দেখবো, দেখবো না কেন, বাংলাদেশের সিনেমা যেহেতু আর দেখতে হবে, দেখা রিভিউ দিতে হয়, তো অবশ্যই দেখবো, দেখা অবশ্যই আমি আমার মতামত জানাবো। তবে এই ট্রেলার দেখে আমার মতামত এটাই, তোমাদের কার কি মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবা। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ ভাই সাবস্ক্রাইব do subscribe please ভাই, সাবস্ক্রাইব করে দিয়ে যাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।